আজকে বিকেলবেলা আমি রুম থেকে বেরিয়ে পড়লাম আমাদের কোম্পানির জায়গাগুলো ঘোরার উদ্দেশ্যে। তো গাইস, এগুলো ছিল আমাদের ওনারের জায়গা, যেগুলোতে এখনও ঘর হয়নি, কিন্তু কিছুদিন পর হয়তো ঘর হয়ে যাবে। আর এখানেই একটা নতুন সাইট খুলেছে, যেটা হয়তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তারপর আমি হালকা করে ঘোরাঘুরি করছিলাম, আর রাস্তার সাইডে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। আর এদিকে কিছু ভাই ব্যাট বল খেলছিল, আর সেগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এগুলো দেখে আমার ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে গেল। তারপরে এখানে একটা ভাইয়ের সাইকেলটা চালাচ্ছিলাম, যে ভাই আমার সব ভিডিওগুলো দেখে। তারপরে ভাই আমাকে বললো রাস্তার ওপর দিয়ে একটু হালকা করে ঘোরাঘুরি করে আসি। এরপর আমরা দুই ভাই চলে গেলাম রাস্তার ওপরে। আর রাস্তার ওপরে যেতেই প্রথমে আমাদের চোখে পড়লো ছোট্ট ছোট্ট প্লারগুলো। আর প্লারগুলো আছে কারণ এখানে নতুন রোড হচ্ছে সেই জন্য। তারপরে আমি হালকা করে ঘোরাঘুরি করছিলাম আর বিকেলের সৌন্দর্যটা উপভোগ করছিলাম। আর এদিকে দেখি ভাই রাস্তার পাশে খালে মাছ দেখছে, কারণ এখানে ভাই একটা অনেক বড় মাগুর মাছ পেয়েছিল। এরপর অনেক ঘোরাঘুরি করার পর চলে আসলাম রুম। তো রুমে এসে বসেই ছিলাম। তারপরে ভাই আমাকে বললো দোকান যেতে, তো আমি ভাইয়ের কাছে পয়সা নিয়ে চলে আসলাম দোকান। তারপরে দোকান থেকে আমি পাঁচটা ডিম নিয়ে নিলাম। তারপরে ডিম নিয়ে চলে আসলাম রুম। তারপর রুমে এসে ভাইকে ডিমটা দিয়ে আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম।